আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাদাব্বুরে কোরআনের দর্সে তাদাব্বুরে দোয়া সম্পর্কিত দীর্ঘ ধারাবাহিক পর্বের প্রথম দিকের আমরা আজকের দ্বিতীয় পর্ব, যদিও পর্বগুলো আগে উপস্থাপিত হয়নি, যার কারণে আমরা পুনরায় আবার নবীদের দোয়াসমূহের মধ্যে আজকের আমরা আলোচনা করতে চাচ্ছি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিলেন, তার জীবনী এবং তার দোয়া, এবং সেই দোয়ার সাথে এত পূর্বে অতিবাহিত হয়ে যাওয়া সেই নবীর দোয়ার সাথে আমাদের দোয়াও কিভাবে সন্নিবেশন হতে পারে, এ বিষয়ে আজকের কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা পেশ করার নিয়াত করেছি। বিমাশিয়াতিল্লাহ বিইযনিল্লাহ ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের হৃদয়ে কথাগুলো সহজ করে দেন, যেই কথাগুলো আমাদের নিজেদের উপকার করবে। এবং আজকের একটি গভীর তাৎপর্যপূর্ণ একটি বিষয় আমরা জানব, যা নাকি সমস্ত নবীদের মধ্যে কমন ছিল, এবং দোয়াকে ছোট করা বা বড় করা। আলোচনাটি শুনতে হবে গভীর মনোযোগ সহকারে, যে কিভাবে দোয়া বড় হয় আর কিভাবে দোয়া ছোট হয়। কোরআন সুন্নাহর আলোকে আমরা আজকে চেষ্টা করব আমাদের দোয়াকে বিগ বিগার বিগেস্ট কিভাবে করা যায়, যেন আমাদের দোয়াগুলো ছোট না থাকে। তাহলে শুরু করতেছি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এবং তার জীবন কাহিনী এবং তার দাওয়াতের সংগ্রাম এবং কিভাবে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন পরিষ্কারভাবে দলিল ভিত্তিক, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানব জাতির প্রথম রাসূল। তার কাছে তিনি রাসূল, তার কাছে সহিফা এসেছে। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মানুষ যখন শিরকে লিপ্ত হয় তখন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠান এবং তিনি প্রায় সাড়ে নয় শত বৎসর দাওয়াত দিয়েছেন। কোরআনুল কারীমের সূরা আনকাবুত এ বিষয়ে সময়কাল উল্লেখ করা হয়েছে। সমস্ত নবীরা তাদের তারা আল্লাহ তাআলার এক আল্লাহ তাআলার দিকেই ডেকেছেন এবং শিরক থেকে পরিত্যাগ করার কথা বলেছেন এবং জীবনে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত ইচ্ছা অথবা অনিচ্ছায় নফসের ফেরেবে ধোকায় ইগোর পাল্লায় পড়ে যদি ভুল ভ্রান্তি হয় সেজন্য জানিয়েছেন যে তওবা ইস্তেগফারের মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়। এবং তিনি তার কথা কোরআনুল কারীমে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে। তিনি বারবার বলতেন যে হে আমার কওম, আল্লাহর ইবাদত করো আর তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এতটুকু কথার মধ্যে কি ছিল দোষের? কিছুই ছিল না। কিন্তু তারপরও জাতি জাতি ঠাট্টা করত, আঙ্গুল কানে দিত, কাপড় দিয়ে মুখ ঢাকত।
এলিট শ্রেণীর লোকেরা বলতো তো আমাদের মতনই মানুষ, অথচ তার টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, এভাবে করে তুচ্ছ তাচ্ছিল্য করতো, ঠাট্টা বিদ্রুপ করতো। পৃথিবীতে ওই শ্রেণী কিয়ামত পর্যন্ত থাকবে। কিছু মানুষের কোনো দোষ নেই, কিন্তু শুধু দোষ কি? দোষ দিন ধর্ম পালন করে, বাস। এরকমের চরিত্রের কথা আল্লাহ তাআলা কোরআন কারিমে বহু জায়গাতে উল্লেখ করেছেন। হাজার হাজার বছর আগেও এরকম ঘটনা ঘটেছিল। ঈমান এনেছিল এই কারণে বাদশা তাদেরকে আগুনে পুড়িয়ে মেরেছিল। সূরা বুরুজের মধ্যে এরকম একটা ঘটনা আছে, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদেরকে কি শাস্তি, এদের অপরাধটা কি? এটা কি সমাজের নিকৃষ্ট কাজ করে? না, এরা শুধু ঈমান এনেছে কেন বাস, এগোনো এই জন্য বাদশা তাদেরকে আগুনে পুড়িয়ে মারল। সে কথাই আল্লাহ নিজের ভাষায় কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। তার মানে এটা চিরাচরিত একটা নিয়ম। পৃথিবীর শয়তানি শক্তি মানুষের মধ্যে হ্যাঁ দিন ধর্ম প্র্যাকটিস করে কেন, বাস এটাই অপরাধ। তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো দোয়া করেছেন, দাওয়াতের কষ্টে দোয়া করেছেন, এবং তিনি বলেছেন হে আল্লাহ, আমি তো রাত আর দিন তাদেরকে ডাকতেছি, দাউতু কওমি লাইলান ওয়া নাহারান, রাত নেই দিন নাই, তিনি ডাকতেই থাকতেন। এবং ডাকতে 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 সাড়ে নয় শত বছর, এক বছর, দুই বছর, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়, সাত, আটশো, নয়শো অতিক্রম হয়ে যায়। তারপরও শেষ পর্যন্ত নবীজি আবার নূহ আলাইহিস সালাম আবার বললেন, হে আল্লাহ, ইন্নী মাগলুবুন ফান্তাসির, আমি তো আমি যেন পরাজিত হয়ে যাচ্ছি, তবে আপনি আমাকে সাহায্য করেন। এ দোয়া যখন করা হয় সাড়ে নয় শত বছর এত দীর্ঘমেয়াদী একটা সময়কাল যখন পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার এই দোয়ার পরে আযাবের সিদ্ধান্ত হয়। এবং তখন তার দোয়া হয় এরকম যে হে আল্লাহ, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, পৃথিবীতে কোনো কাফের কি আপনি অবশিষ্ট রাখবেন না, কারণ এরা নিজেরাও কাফের, জন্ম দেয়ও কাফের, কাফের নিজেও কাফের, জন্ম দেয়ও কাফের, কাফেরের বাচ্চা কাফের। তো এই দোয়া তিনি করেছিলেন একেবারে সর্বশেষ বলা যেতে পারে সাড়ে নয় শত বৎসর কমপ্লিট হয়ে গেছে। দেন এরপরে তিনি এভাবে করে হাত উঠালেন। আর যখন আল্লাহ তাআলা জানিয়ে দেন যে আর কেউ ঈমান আনবে না, ব্যাস এবার ফায়সালা চূড়ান্ত হয়ে গেছে। হ্যাঁ, সেই কঠিন মুহূর্তেও তিনি বললেন যে হে আল্লাহ, যদি এই পরিস্থিতি হয়, ধ্বংস করাই যদি আপনার ফায়সালা হয়ে থাকে, তাহলে আপনি মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত তাদেরকে হেফাজত করিয়েন। তাহলে এই দোয়ার মধ্য থেকে একটা বিষয় জানা যায় যে কোনো কাফের, বেদিন, বেঈমান, মুশরিক, মুনাফেক, ইসলামকে ইসলামের কটাক্ষকারী ইত্যাদি, তাদের জন্য প্রথমত হেদায়েতের দোয়া করা যায়, যা নাকি সাড়ে নয় শত বছর আমাদের দ্বিতীয় আদি পিতা হযরত নূহ আলাইহিস সালাম করেছেন। দেন যখন চূড়ান্ত হয়ে যায় তখন বলেছেন যে এবার ধ্বংস করে দাও, একবার গোষ্ঠী সহ ধ্বংস করে দাও। তাহলে এখান থেকে একটা বিষয় বোঝা যায় যে আমরা কারো ব্যক্তির জন্য হেদায়েতের দোয়া করতে পারি। আর কোন কোন ওলামায়ে কেরামগণ এভাবে করে দোয়া করেন যে হে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। আর হেদায়েত যদি নসিবে না থাকে, সেটা আল্লাহ ভালো জানেন, সেটা মানুষ জানে না। হেদায়েতে যদি হেদায়েত যদি ওর নসিবে না থাকে তাহলে আল্লাহ তাআলা ওকে তুমি ধ্বংস করে দাও, এভাবে করে দোয়া করা যায়। দলিল দলিল কোরআন কারীমের এই সূরা নূহের এই আয়াতগুলো, শেষের আয়াতগুলো। কিন্তু সাথে সাথে এটাও মনে রাখতে হবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জানানো হলো তাকে যে কেউ আর ঈমান আনবে না, এবার ধ্বংস অনিবার্য, তখন তিনি যে দোয়াটা করেছিলেন সেই দোয়াটাই নিয়ে আজকের আমাদের আলোচনা। সে দোয়াটি হলো এরকমের, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা নূহের আঠাশ নম্বর আয়াত। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এ দোয়ার মধ্যে গোটা বলা হয়েছে, হে আমার রব, আমাকে, আমার মা বাবাকে এবং যারা ঈমান নিয়ে আমার ঘরে প্রবেশ করেছে এবং সমস্ত মুমিন পুরুষ, সমস্ত মুমিন নারী, মুমিনিন ওয়াল মুমিনাত, সবাইকে ক্ষমা করেন। তাহলে ঘটনার প্রবাহ এরকমের যে আল্লাহ তাআলা তাদের ধ্বংসের বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে বলার পরে এরপর দোয়া বিষয়ে আমরা কথা বলবো। ওই কথা যে দোয়া কিভাবে বড় হয়, কিভাবে ছোট হয়। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন নৌকা বানাতে। পাহাড়ের উপর নৌকা বানাতে দেখে লোকেরা আরো উপহাস করা শুরু করলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আজ যদি তোমরা হাসো তাহলে কাল আমরা হয়তো বা হাসবো ইনশাআল্লাহ। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়, আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হয় চল্লিশ দিন লাগাতার মুষলধারে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টির হ্যাঁ বৃষ্টির অনুপাতে, বর্ষণের অনুপাতে পৃথিবী সয়লাব হয়ে যায়। বিগত কয়েক বছর আগে আমরা আমরা দুবাইতে ঠিক আমাদের লাইফ এভাবে অ্যাটাক হয়ে গিয়েছিল, অথচ সামান্য এক রাতের এক রাতের কিছু অংশের বৃষ্টিতে হ্যাঁ গোটা শহর ডুবেছিল। তো চল্লিশ দিন ধরে আকাশ থেকে প্রবল বৃষ্টি এবং জমিন থেকেও পানি উঠতে থাকে, সব কিছু একত্রিত হয়ে এক মহাপ্লাবন। আল্লাহ তাআলা সূরা কমারের মধ্যে বলেছেন যে ফাফাতাহনা আবওয়াবা সামাই বিমাই মুনহামির, আকাশের দরজাকে আমি খুলে দিয়েছিলাম, আকাশের দরজাকে আমি খুলে দিয়েছিলাম প্রবল বৃষ্টিতে।
তো নূহ আলাইহিস সালামের দোয়া এভাবে কবুল হয় এক ভয়াবহ পরীক্ষার মাধ্যমে। এমনকি নূহ আলাইহিস সালামের ছেলে পর্যন্ত ঈমান আনেনি। তিনি ডাক ডেকেছিলেন, অনুনয় বিনয় করেছিলেন, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত বললেন যে যেহেতু ঈমানই আনি নাই, তাহলে সে তোমার সন্তান, তোমার রক্তের সম্পর্কের সন্তান হওয়ার পরেও সে তোমার দলভুক্ত নয়। ইন্নাহু লাইসা মিন আহলিক, হেন সে তোমার আহাল নয়, পরিবার নয়, অথচ তার নিজের সন্তান, নিজের সন্তান, রক্তের সম্পর্ক, কিন্তু আল্লাহ বলতেছেন না, আহাল নয়। তাহলে বোঝা যায় যে রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে যদি ঈমান না হয়। ইমানদার ইমানদারদের সম্পর্ক হয় আলাদা, বেঈমানের সম্পর্ক কোনো সম্পর্কই থাকে না। তাহলে নূহ আলাইহিস সালামের আপন সন্তান, নিজের সন্তান হওয়ার পরেও দিন থেকে বিমুখকারীকে আল্লাহ নিজেই বলেছেন যে সে তোমার পরিবারভুক্ত নয়, ইন্নাহু লাইসা মিন আহলিক। তাহলে বোঝা যায় যে যে আল্লাহর জন্য দাঁড়ায় সে একা হলেও পরাজিত নয়। হযরত নূহ আলাইহিস সালাম একাই দাঁড়িয়েছিলেন। এখান থেকে মূলত আমাদের জন্য শিক্ষণীয় কি, যে হযরত নূহ আলাইহিস সালাম তার দোয়া থেকে আমরা যে বিষয়ে অনুপ্রাণিত হতে পারি সেটি হলো যে তিনি সমস্ত মুমিন মুমিনাতদের জন্য ক্ষমা চেয়েছেন। হে আমার রব, আমাকে এবং সমস্ত মুমিন মুমিনদেরকে আপনি ক্ষমা করেন। তাহলে দোয়া ছোট হয় এইভাবে, যখন আপনি শুধু নিজে নিজের জন্য দোয়া করেন তখন হয় দোয়া ছোট। কিন্তু কোন নবীরা, তবে এটাও আদব যে আপনি নিজে থেকে শুরু করবেন, তবে সেটাকে বিগ বিগার বিগেস্ট করতে হলে সবাইকে সামিল করতে হবে। হ্যাঁ, এ বিষয়ে আমরা আরো কিছু কথা বলবো। তাহলে এখানে এই দোয়াটি হলো রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, নিজে এবং পিতা মাতা এবং সমস্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, হে আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার মা বাবাকে ক্ষমা করেন। তাহলে এটা একটা আদব যে প্রত্যেক ব্যক্তি, আমরা কেউ সবাই আমরা মা বাবা কর্তৃক দুনিয়াতে এসেছি। তার মানে তাহলে নিজের জন্য দোয়া, পিতামাতার জন্য দোয়া। তৃতীয়, আমরা সমস্ত ইমানদার, সমস্ত মুমিন পুরুষ আর মুমিন নারীদের জন্য ক্ষমা চাইব। এ দোয়াটি মূল্যবান কেন এত বেশি? এখানে চারটি স্তর আছে। এক, নিজে। দুই, মা বাবা। তিন, নিকটবর্তী মুমিন সমাজ যারা আছে। চার, পুরো উম্মাহ, সমস্ত পুরুষ আর নারী এর মধ্যে শামিল। তাহলে এটা শিখায় যে নিজেকে বাদ দিয়ে অন্যদের জন্য দোয়া নয়, আবার শুধু নিজেকে নিয়েও দোয়া নয়, এবং সকল মুমিনদের জন্য দোয়া করার বিষয় হাদিস থেকে আমরা সেই মুসলিম এবং সেই বুখারীতে হাদিস রয়েছে যে যখন কোনো মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে, তখন তার সাথে যে ফেরেশতা আছে, যেটাকে বলা হয় মালাকুল মুআক্কাল, মালাকুল মুআক্কাল মানে নির্দিষ্ট ফেরেশতা, বলে আমিন, তোমার জন্য অনুরূপ।
তাহলে এটা শুধু আপনি নিজের জন্য দোয়া করলে ফেরেশতারা আমিন বলে, তবে আপনি যখন সেটাকে বড় করতে চাইলে, তখন আপনি সবাইকে শামিল করবেন, তখনও ফেরেশতারা বলে আমিন। হ্যাঁ, তাহলে উম্মার জন্য দোয়া করাটা নবীওয়ালা চরিত্র। আজকের থেকে যদি আপনি ব্যাপকভাবে সবার জন্য দোয়া করতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে আর কিছু পেরেছেন আর না পেরেছেন, অন্ততপক্ষে নবীওয়ালা একটা চরিত্র আপনি ধারণ করেছেন। কারণ নবীদের চরিত্র ছিল এরকমের যে শুধু নিজের জন্য নয়, বরং তিনি গোটা উম্মার জন্য তিনি দোয়া করতেন। সমস্ত নবীর একেবারে সমস্ত, মানে এমন কোনো নবী নেই যে শুধুমাত্র নিজের জন্যই দোয়া করেছেন, না, এমন পা কাউকে পাবেন না। তো আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাহলে দেখা যাবে যে সুবহানাল্লাহ, উম্মতি উম্মতি। এই জন্য উলামায়ে কেরামগণ বলেছেন যে যেই দোয়াতে নিজের স্বার্থের সাথে অন্যের কল্যাণ যুক্ত থাকে, সেই দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে অধিক নিকটবর্তী। তাহলে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনি সমস্ত মুমিনদের জন্য দোয়া করেছেন। এর দ্বারা কি হবে, আপনি যখন সবার জন্য দোয়া করবেন, তখন একজন মানুষ হয়তো আপনাকে চিনে না, আপনার জন্য কিছুই করেনি, তাকে আপনি চিনেন না, কিন্তু সে ঈমান নিয়ে দুনিয়া ছাড়বে। আপনি যখন এই দোয়া করবেন, তখন তার কবরেও এই নেকি পৌঁছে যাবে। তো আপনার তো সমস্যা হলো না। একটা মোমবাতি থেকে যদি আপনি হাজার মোমবাতি যদি আলো ধার দেন, হ্যাঁ, কারো বা কারো ঘরে আগুন জ্বলতেছে না, মনে করুন সে এসেছে যে আপু আমার ঘরে তো দেয়াশলাই নেই, মেজবাতি নেই, লাইটার নেই, তো আপনার এই কুপি থেকে আপনি আমাকে একটু আলো দেন। তো আপনি যদি আলো দেন, তাহলে আপনার ঘরের আলো কি কমবে? মোটেও কমবে না। হ্যাঁ, এখানে দেওয়া মানেই হলো আত্মকেন্দ্রিকতা নেই, আর এটা আল্লাহ তাআলা, এটাই হলো নবীওয়ালার চরিত্র। তাহলে এক মোমবাতি থেকে যদি হাজার ঘরের মোমবাতিকে যদি আপনি আলো পৌঁছান, তাহলে আপনার মোমবাতির আলো তো কমবে না। যখন আপনি সবার জন্য দোয়া করবেন, চাই পৃথিবীর যে যেখানেই আছে, যিনি আজকের কবরে গেছে, এখন কবরে রাখা হচ্ছে, এখন জানাজা হচ্ছে, পৃথিবীতে এটা তো চলতেছে, আজান যেভাবে করে সারা পৃথিবীতে ঘুরপাক খায়, চলতেই থাকে। পৃথিবীর কোনো দেশে না কোনো দেশে, কোনো জায়গাতে না কোনো জায়গাতে, নিজের একটা দেশের দিকেই খেয়াল করেন, গোটা বাংলাদেশের কোথাও না কোথাও মাইকে এলান হচ্ছে, অমুকে মারা গেছে, অমুকের স্ত্রী মারা গেছে, অমুকে মারা গেছে। তিনি যদি মুমিন হন, মুমিনা হন, তার কাফ, তার তার গোসল হবে, তার জানাজা হবে, তার কাফন হবে, তার দাফন হবে। আপনি ওই জায়গাতে বসে দোয়া করতেছেন, এই মুহূর্তে আপনার দোয়াটা সারা পৃথিবীতে ঘূর্ণীয়মান হয়ে সে পৃথিবীর যে যে দেশের যেই ন্যাশনালিটি হোক না কেন, পৃথিবীতে যেই ন্যাশনালিটি হোক না কেন, যদি মুমিন মুমিনাত হয়, আপনার দোয়া গিয়ে ওখানে তার জন্য দোয়ায় সামিল হচ্ছে। তাহলে আপনার দোয়া কি ছোট থাকলো না বড় হয়ে গেল?
হ্যাঁ, আপনি জানেন না যে কোন মুমিনের জন্য আপনার দোয়া কিয়ামতের দিন আপনার নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। যে মানুষ সবার জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার নিজের জন্য ক্ষমার দরজাকে উন্মুক্ত করে দেন। সুতরাং আপনি যত বড় দোয়া করবেন, রহমত তত বিস্তৃত হবে। যত বেশি বড় হবে রহমত তত বিস্তৃত। হ্যাঁ, যত বেশি প্রচার, যত যত বেশি বলে কোম্পানির যত অ্যাডভার্টাইজিং হয়, যত অ্যাড রান হয়, যত প্রসার তত, যত যত প্রচার তত প্রসার। তাহলে যে ব্যক্তি মানুষের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার নিজের জন্য ক্ষমার দ্বারকে উন্মুক্ত করে দেন। আল্লাহ তাআলা তার বান্দার অন্তরের অবস্থার মতন আচরণ করেন যে তুমি যেহেতু সবাইকে বিস্তৃত করেছো, হ্যাঁ, আল্লাহর বান্দার প্রতি তেমনই হন যেরকমের ধারণা সে পোষণ করে। যে ব্যক্তি দোয়াতে বলে, হে আল্লাহ, আমাকে, আমার বাবা মাকে, আমার এবং সমস্ত উম্মতে মুসলিমা মুমিন মুমিনাকে সবাইকে ক্ষমা করেন, সবাইকে হেদায়েত দেন, সে মূলত আসলে ছোট হৃদয়ের অধিকারী নয়। তার হৃদয়টা অনেক বড়, দেখা যায় না, হৃদয়টা অনেক বড়, তার হৃদয়ে কোনো সংকীর্ণতা নেই, কোনো কনজেস্টেড নেই। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলেছেন, যারা হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্ত, আমান ইউকা শুহা নাফসিহি, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তারা সফল কাম হবে। তাহলে সফলতার চাবিকাঠি, সফলতার চাবিকাঠি তো কোরআনুল কারীমই আছে। আমান ইউকা শুহা নাফসিহি, যে ব্যক্তি হৃদয়ের সংকীর্ণতা থেকে মুক্ত, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, সে অবশ্যই সফল কাম। তাহলে সংকীর্ণ হৃদয়ে সংকীর্ণ হৃদয় সংকীর্ণ জিনিসই লাভ হবে। আর যদি প্রশস্ত হয়, হৃদয়টা যদি প্রশস্ত করেন সবার জন্য, তাহলে আল্লাহ আল্লাহ রহমত দিতেও কুণ্ঠাবোধ করবেন না। প্রসন্ন প্রশস্ত হৃদয়ে অবারিত অবিরাম ধারায় রহমত আসতেই থাকবে। সুতরাং নিজের জন্য দোয়া করব, হ্যাঁ, প্রয়োজনীয় দোয়াগুলো করব, এরপরে পিতামাতার জন্য দোয়া করবো, এরপরে সেটাকে আরো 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 ব্যাপকভাবে সমস্ত মুমিন পুরুষ আর সমস্ত মুমিন নারীকে ক্ষমা করেন। তখন কি হয়, তিনটা জিনিস একসাথে ঘটে আপনার দোয়াতে। হ্যাঁ, কোনো সংকীর্ণতা থাকে না, আত্মকেন্দ্রিকতা থাকে না, ছোট হৃদয়ের কথা থাকে না, কারণ সেখানে আপনি সবার জন্য কল্যাণকামী, সবার জন্য কল্যাণকামী। একটা পিপীলিকাকেও আল্লাহ তাআলা তার নামে সূরা নাজিল করেছেন, কারণ ওই পিপীলিকা নিজে ধ্বংস হওয়ার চিন্তা করে না, জাতির চিন্তা করেছে। সুতরাং যেই নারী আর যেই পুরুষ জাতি নিয়ে চিন্তা করে, হ্যাঁ, কেউ কেউ দুনিয়া নিয়ে চিন্তা করেছে, এদের এরাও ফেমাস হয়ে গেছে। আপনারা পৃথিবীতে অনেক ব্যক্তিদের নাম জানেন, কিন্তু পরকালের ইমান না থাকলে কিছুই পাবে না। বাস ফেমাস হয়েছে, ওয়ার্ল্ড ফেমাস হয়েছে, ভাইরাল হয়েছে, ইত্যাদি ইত্যাদি, তার পাওনা পেয়ে গেছে। কিন্তু হ্যাঁ, পুরো জাতির চিন্তা যে ব্যক্তি করবে যে আল্লাহ সবাই কি ক্ষমা করেন, তার দোয়া ছোট থাকে না।
এরপরে দ্বিতীয় হলো যে তার দোয়ায় যখন আমিন বলে ফেরেশতারা, এবং তার দোয়ায় উম্মার দোয়ায় পরিণত হয়, সে দোয়ার একা থাকে না। এই জন্য কোরআনুল কারীম থেকে আমরা জেনেছি যে সূরা হাশরের অন্য একটা আয়াতের মধ্যে যে যখন মানুষ বলে হে আল্লাহ আমাদেরকে আমাদের পূর্ববর্তী ইমানদারদের সবাইকে ক্ষমা করেন, এবং নিজে পূর্ববর্তী সবাই সবাই এক দোয়াতে, তো আল্লাহ চাইলে বলাতে পারতেন যে শুধু আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সমষ্টিগত দোয়া শিখিয়েছেন। কোরআনুল কারীমকে যদি ওইভাবে ওই দৃষ্টিতে দেখেন, আপনি মনে করুন যে একজন লোক গভীর রাতে কাঁদতেছে, অথবা একজন লোক মসজিদের কোনায় বসে দোয়া করতেছে, হাত উঠিয়ে দোয়া করতেছে। কি দোয়া করতেছে? যে হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। একজন নারী ঘরের অন্ধকার কোষ্ঠে বসে তিনি সালাত আদায় করে অথবা তিনি রবের কাছে বলতেছেন হে আল্লাহ আমাকে ক্ষমা করেন। আরেকজন নারী, আরেকজন পুরুষ মসজিদে এসে দোয়া করতেছে যে হে আল্লাহ আমাকে তো ক্ষমা করবেন করবেন, আমার পিতামাতাকে ক্ষমা করবেন, এবং এই পৃথিবীর সমস্ত আমার মতন যে সমস্ত মুমিন মুমিনাত লজ্জায় মাথা নিচু করে তোমার কাছে প্রার্থনা করতেছে, যারা কবরে চলে গেছে, সমস্ত মুমিন মুমিনাতদেরকে আপনি ক্ষমা করেন। তাহলে দ্বিতীয় যিনি দোয়া করতেছেন, আল্লাহ কোনটাকে বেশি পছন্দ করবেন? আপনি নিজেই এই হ্যাঁ প্রশ্ন করে তারপরে আপনি উত্তর দেন যে কোন দোয়াকে আল্লাহ বেশি পছন্দ করবেন। অবশ্যই ওই নারীর দোয়া, ওই পুরুষের দোয়া যেখানে নিজেকে সামিল করেছেন, কিন্তু এর সাথে সাথে পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাতদেরকে পৃথিবীতে পৃথিবীতে মক্কাতে বলেন, মদিনাতে বলেন, পৃথিবীর বিভিন্ন মসজিদে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন দুঃখে, দুর্দশায়, হতাশায়, বিভিন্ন জায়গাতে কত ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদে লিপ্ত আছে, আপনি যেন সবার মধ্যে সামিল হয়ে গেলেন। বড় দোয়া করলে নিজের দরজা খুলে যায়, কারণ আল্লাহ তাআলা বলেছেন রহমত আমি আমার নিজের উপর ফরজ করে নিয়েছি। সুতরাং আপনি যখন রহমতের সাথে মিল রেখে দোয়া করেন, তখন আপনি আল্লাহর একটি গুণকে যেন আহ্বান করলেন, কারণ এটা আল্লাহর কাজ। সূর্য ওঠে শুধু কাফেরকে আলো দেয় না, বাতাস শুধু কাফেরকে বাতাস দেয় না, সবাইকে বাতাস দেয়। এটা আল্লাহ তাআলার ওয়াসিআত রাহমাতি, আল্লাহ বলেন আমার রহমত প্রশস্ত। এবং এমনকি আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজের জন্য দোয়া করেন না, তিনি বলেছেন হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করেন, আমার উম্মতকে ক্ষমা করেন। এটা নববী সুন্নাহ। হ্যাঁ, সুতরাং যে ব্যক্তি দোয়াতে সবাইকে জায়গা দেয়, আল্লাহ তাআলা তার জন্য জায়গা দিবেন কোথায়? জান্নাতে। আপনি যত বড় দোয়া করে চাইবেন, আপনার রব তত বড় করে দিবেন। আজ থেকে যখন আপনারা দোয়া করবেন নিজের নামের সাথে উম্মাহ, উম্মাহ বললে উম্মাহ মানে ওয়ান উম্মাহ, গোটা পৃথিবীর আমরা এক উম্মাহ। হ্যাঁ, যদি আপনি বলতে পারেন যে হে আল্লাহ উম্মাহকে ক্ষমা করেন, মুসলিমিয়া মুসলিমিনা মুসলিমাতদেরকে ক্ষমা করেন, হ্যাঁ, তখন সেটা ব্যাপক থেকে ব্যাপক হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করতেন, এরকমেরই দোয়া, আল্লাহুম্মা গফির লিল ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। এটা আমরা স্ক্রিনে দেবো ইনশাআল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ছিল এবং মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি রয়েছে যে হে আল্লাহ, মুমিন পুরুষ মুমিন নারীদেরকে ক্ষমা করেন, সমস্ত মুসলিম পুরুষ এবং মুসলিম নারীদের ক্ষমা করেন, যারা জীবিত আছে তাদেরকেও ক্ষমা করেন, যারা মৃত্যু হয়ে কবরে শুয়ে আছে অসহায়ের মতো, নিজের ছেলেমেয়েরাও দোয়া করে না, কিন্তু আপনি এমন এক ব্যক্তি, আপনার সাথে তার কোনো রিলেটেড কোনো সম্পর্কই নেই, না রক্তের, না দেশের, না ন্যাশনালিটির, কিন্তু আপনি দোয়াতে তার জন্য ওই হ্যাঁ নিকারাগুয়াতে, ওই স্পেনে, ওই সুদানে, ওই পৃথিবীর আফ্রিকার কোন জায়গাতে কোন মুসলিম কবরে শুয়ে আছে, কেউ নেই দোয়া করে, আপনি দোয়া করতেছেন এই মুসলিমিনা মুসলিমাত বলার কারণে, আল আহিয়া ইমিনহুম আল আমওয়াতের কারণে। সুতরাং আপনাকে কে ধরে পাবে? হ্যাঁ, জীবিত উম্মা, কবরবাসী উম্মা, সবাই একসাথে। তাহলে আপনার দোয়ার সীমানা এই পৃথিবী ভেদ করে ফেলেছে, গোটা পৃথিবীকে আয়ত্ত নিয়ে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে দোয়া করতেন, আল্লাহুম্মা গফির উম্মতি, আল্লাহুম্মা গফির উম্মতি। তাহলে এইভাবে করে যখন আমরা দোয়া করব, এভাবে করে যখন আমরা দোয়া করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে দোয়া করতেন, সমস্ত নবীরা দোয়া করতেন। এবং নবীজি বলতেন যে মুমিন পরস মুমিন একে অপরের পরস্পরের প্রতি দয়া ভালোবাসায় একটা দেহের মতন, যেন আপনি একা দেহের চিন্তায় না, বরং গোটা পৃথিবী সবাইকে আপনি একটা দেহের মধ্যে নিয়ে এসেছেন। যেই দোয়াতে উম্মাহার কথা থাকে, গোটা মানুষের কথা থাকে, সেই দোয়া কখনো একা থাকে না, একা ফেরে না। যে বান্দা যে বান্দা সবাইকে ক্ষমার দোয়া করে, আল্লাহ তাকে নিজের ক্ষমার কাতারে দাঁড় করাবেন। সুতরাং এই আজকের থেকে আপনারা আজ থেকে দোয়াতে শুধু শুধু আমি নয়, হ্যাঁ, আমরা যোগ করব, আমরা, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। যেই দোয়াতে গোটা উম্মাহের কথা থাকবে সেটা একা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে, তখন তার পাশে ফেরেশতারা তেমন আমিন বলে। অনুরূপভাবে নবীজি বলেছেন, যে ব্যক্তি মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমা সবার জন্য দোয়া করে, যত পৃথিবীতে মানুষ এই এই কাতারে আছে, মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আছে, প্রত্যেক ব্যক্তি ইচ পারসন হিসেবে একটা নেক আমল তার আমল নামাতে যোগ হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, তারা মানুষকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। এটা হলো মুহসিন, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। কারণ যেই বান্দা মানুষের জন্য ক্ষমা চায় তার অন্তর নরম, অহংকার নেই, নিজের গুনাহ বড় মনে করে। হ্যাঁ, সুতরাং সমস্ত নবীরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক এইভাবে দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে, আমার মা বাবাকে, সকল মুমিনকে ক্ষমা করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনকে ক্ষমা করেন। মুমিনদেরকে শেখানো হয়েছে, বলো হে আমাদের রব আমাদের আমাদের ভাইদের ক্ষমা করেন। সূরা হাশরের দশ নম্বর আয়াতে ওইভাবে করে আছে। তাহলে এটা এটা কোনো কাকতালীয় নয়, এটা দোয়ার আদব।
আজকের থেকে মন মানসিকতার পরিবর্তন করেন। আমি বলার জায়গাতে আমি বললে দোয়া ছোট থাকে, হৃদয়ে নিজের গণ্ডিতে আটকে থাকে, কষ্ট ব্যক্তিগত থাকে। কিন্তু আমরা যখন বলি আমরা আমাদেরকে আল্লাহ ক্ষমা করেন, তখন দোয়া বড় হয়, হৃদয় বিস্তৃত হয় এবং কষ্টটা উম্মাহের সাথে মিলে যায়। আর আল্লাহ তাআলা প্রশস্ত হৃদয় পছন্দ করেন। তাহলে আমরা আজকের থেকে আজকের থেকে আমরা এভাবে করে বহু বচন, হ্যাঁ, শুধু এক বচন দিয়ে নয়, যেভাবে করে রব্বি গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা, বহু দোয়া আছে। শুধুমাত্র আপনার দিল আর দিমাগ থেকে আজকে এই বিষয়টি মনে রাখতে হবে যে আজকের থেকে শুধু ব্যক্তিগতই নয়, নিজের মা বাবার জন্য দোয়া করেন, সবার মা বাবার জন্য দোয়া করেন, সমস্ত মুমিন মুমিনাতদের জন্য দোয়া করেন। তাহলে কি হবে? দোয়াতে আমরা বললে জান্নাতে একা ডাকা হবে না, একা ডাকা হবে না। এভাবে করে আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়াগুলোকে পাওয়ারফুল বানাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীওয়ালা আখলাক, নবীওয়ালা নবীওয়ালা দোয়া এবং অহংকার মুক্ত দোয়া এবং হৃদয় সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে হৃদয় প্রশস্ত ভাবে রবের কাছে গোটা উম্মাহের জন্য ফিকির ওয়ালা যদি দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া একা থাকবে না, সে ব্যাপক দোয়া লাভ করবে। এবং একাধিক হাদিস এবং কোরআন কারীমের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে তাহলে ফেরেশতারা যেমন আমিন বলবে, অনুরূপভাবে পৃথিবীতে যত মুমিনি মুমিনাত আছে প্রত্যেক ব্যক্তি কি পরিমাণ আছে সেটা আল্লাহই ভালো জানেন, ওই পরিমাণ নেক আমল আল্লাহ তাআলা আমাদের আমল নামাতে লিখে দেবেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমরা নিজেরাও এবং আমাদের পরিবার পরিজন, আমাদের বাবা মা এবং সেই সাথে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী, বিশ্ববাসী, বিশ্ববাসী কি আর বলা হয় উম্মাহ, অনুম্মাহ, আমরা গোটা বিশ্ববাসী অনুম্মাহ। হে আল্লাহ, আপনি গোটা বিশ্ববাসী ক্ষমা করেন। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করেন, আমাদের পিতামাতাকে ক্ষমা করেন, আমাদের ছেলে মেয়েদেরকে ক্ষমা করেন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করেন। হে আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী তাদেরকে ক্ষমা করেন। হে আল্লাহ, দেশবাসীকে ক্ষমা করেন। হে আল্লাহ, পৃথিবীর যে যেথায়, পৃথিবীর যেই যেখানেই মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত জীবিত আছে এবং মৃত্যু হয়ে যাচ্ছে, কবরে যাচ্ছে, কারো কাফন, কারো দাফন, কারো কারো জানাজা, এবং যারাই কবরবাসী হচ্ছে, আল্লাহ সমস্ত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত সবাইকে আল্লাহ মাফ করেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।